Hey guys, welcome back to my channel. আর আজকে আমি ভিডিও করব Godzilla earth জীবনী নিয়ে। তা প্রথমে Godzilla earth প্রথম মুভিতে দেখা গিয়েছিল Godzilla আর্থকে মারার জন্য একটি মেচা গডজিলা বানানো হয়েছিল, কিন্তু মেচা গডজিলাটা কোনোভাবে Godzilla আর্থকে মারতে পারিনি। Godzilla আর্থের তিনটি মুভি ছিল, যেগুলোর নামই ভুলে গিয়েছি, বলতে পারবো না। তারপর দ্বিতীয় মুভিতে দেখা গিয়েছিল যে মানুষরা তখন হচ্ছে প্রথম মুভিতে দেখা গিয়েছিল তারা পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, কিন্তু মানুষরা Godzilla আর্থের সঙ্গে যুদ্ধ করার জন্য আবার পৃথিবীতে এসে দেখে Godzilla earth আরও অনেক বড় হয়ে গিয়েছে, হাজার হাজার গুণ লম্বা হয়ে গিয়েছে। আর Godzilla earth তার জন্য শরীরে বিভিন্ন অংশ দিয়ে বিভিন্ন মনস্টার তৈরি করেছিল। আর গডজি আর তারা পৃথিবীতে এসে দেখে Godzilla earth তার মতো করে পৃথিবীকে রেখেছে। আর Godzilla earth কাউকে সহ্য করতে পারতো না, সে সবগুলো মনস্টারকে মেরে ফেলেছে। তারপরে মুভিতে দেখা গিয়েছিল Godzilla আর্থকে মারার জন্য একটি শহরের সমান একটি মেচা গডজিলা বানানো হয়েছিল, আর যেটার নাম মেচ আর যেটার নাম মেচা গডজিলা সিটি, কিন্তু Godzilla earth সেটাকে ধ্বংস করে দিল। মেচা গডজিলা সিটি তাকে কিছুই করতে পারলো না। তারপরে মুভিতে দেখা গিয়েছে Godzilla আর্থকে মারার জন্য পৃথিবীর বাহির থেকে একটি মনস্টারকে আনা হয়েছিল, যেটার নাম ভয়েড কিং ঘিডোরা। সেখানে এক ভদ্রলোক সেইটাকে এনেছিল, যেটা হোক ভদ্রলোকে হবে। আর আর কিন্তু সে কিন্তু ভিলেন ছিল, সে কিন্তু কোনো ভালো মানুষ ছিল না। সে চেয়ে তো ওই কিং গিডোরার সাথে Godzilla আর্থকে মেরে ফেলবে, আর ওই আর ওই এই পৃথিবীতে রাজত্ব করবে। আর কিং গিডোরা এসে গডজিলাকে কামড়াচ্ছিল, গডজিলা কিছুই করতে পারছিল না। আর পরে আরেক ভদ্রলোক এসে গডজিলা না সরি সরি আরেক ভদ্রলোক এসে এই ভদ্রলোককে মেরে ফেললো। ফলে কিং গিডোরা পাওয়ার কমে গেল, আর Godzilla earth কিং গিডোরাকে মেরে ফেললো। আর Godzilla earth তখন জিতে গেল। আর আপনারা কি জানতেন প্রথমে Godzilla earth কি গডজিলা ছিল? প্রথমে সেটা ছিল গডজিলা ফিলিয়াস, পরে সেটা যখন সাইজ বড় হয়ে গিয়েছে সেটা সেটা তখন Godzilla earth হয়ে গিয়েছে। আর Godzilla আর্থের চেহারাটা দেখলে আপনারা বুঝবেন এটা কিন্তু একটু আলাদা রকম। যতগুলো গডজিলা আছে সেগুলো কিন্তু একটু অ্যানিমেলের মতো লাগে, কিন্তু এটা দেখতে একটু অন্যরকম। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। আমার ভিডিওতে সবাই কমেন্ট করবেন। Bye bye.